Welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমাকে খুব অগোছালো লাগছে, মানে একটু আগে ঘুম থেকে উঠলাম আর তখন তারপরে ভিডিওটা শুরু করলাম। একটু অন্ধকার অন্ধকার লাগছে কারণ আমি এখানে জানলাটা খুলিনি ঘুম থেকে উঠে। চলো আগে জানলাটা খুলে নি সবার প্রথমে। রুমমেট বাড়িতে গেছে, অনেক দিনেরই ছুটি নিয়েছে ও। আর রুমে একাই আছি, যা করবো। আর সত্যি বলতে একা থাকলে রান্না করার চাপটাও একদমই থাকে না, থাকে না বললেই চলে। আমি জানলাটা খুললাম, এখন কি বাইরে অনেক ভালো রোদ উঠেছে, মানে আগের মতো অতটা ঠান্ডা নেই, ঠান্ডাটা অনেকটাই কমেছে আর বাইরের রোদটা অনেক সুন্দর উঠেছে। তো আমি একটা জিনিস করেছি, আমি কালকে রাতে একটু হেনা ভিজিয়েছিলাম, সেই হেনাটা কেমন আছে চলো সেটা দেখি। যে এই বক্সটাতে আমি হেনাটা ভিজিয়েছি, চলো হেনাটা দেখি কেমন আছে। বাহ, হেনাটা দিয়ে দারুণ তো হয়েছে, মানে খুব সুন্দরইভাবে। আমি কালকে রাত্রে শুধু জাস্ট একটু চা পাতা দিয়ে হেনাটা ভিজিয়েছিলাম। হেনার কালারটা দেখো, এটা ব্রাউন কালারের, আমি নিশা হেনা ব্যবহার করেছি। আমি এতে একটু টক দই আর একটু লেবু দেবো, আর কিচ্ছু দেবো না। আমি এখানে দুটো হেনা নিয়েছি, যাদের যতটা চুল সেই অনুযায়ী হেনা নেওয়াটা বেটার, আর আমার চুলের অনুযায়ী এই দুটো হেনাই আমার লাগে। তো আমি হেনাটাকে একটুখানি টক দই আর লেবু দেবো। চলো আমি লেবুটা কেটে আনি। এই যে আমি এই দুটো লেবু দেবো, পুরো গোটা লেবু দিয়েছি। আর এই যে টক দই, একটা টক দই কিনে নিয়েছি, এটা আশীর্বাদের টক দই। পুরোটা দেবো না, পুরোটা দিলে অনেকটা জল জল হয়ে যাবে, মানে অল্প একটু দেবো, অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রাখবো খাওয়ার জন্য। আমার টক দইটা চিনি আর লবণ দিয়ে খেতে বেশ ভালো লাগে। চলো আমি এই লেবুগুলো দিয়ে দেখি লেবুটা কেমনভাবে, রসটা দেখে মনে হচ্ছে লেবুতে ভালোই রস আছে। হ্যাঁ সত্যি লেবুটাতে ভালোই রস আছে। মানে সত্যি লেবুটা দেখে যেমন মানে রসে ভরপূর্ণ লাগছিল, লেবুটাতে ঠিক ততটা পরিমাণই রস আছে। লেবুগুলো আমি একটা একটা চিপে নিই। বাইরে লেবুর খোসাটা ফেলতে এসে একটা জিনিস দেখলাম, আমি ওখানেই কিছু ভাত দিয়েছিলাম আর তরকারি দিয়েছিলাম। মানে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে কোনো মানে কুকুর বা বিড়াল কেউ আসে না খেতে, মানে যখন দেখলাম না বেশ ভালোই লাগলো, অনেকটাই ভাত দিয়েছিলাম। মানে সত্যি এটা দেখে বেশ ভালো লাগলো। কালকেরও দিয়েছিলাম অল্প করে, আর এই যে পুরোটা যে খেয়ে নিয়েছে এটাই বেশ ভালো লাগছে, আর কিছু না। আমি মানে হঠাৎ করে লেবুর খোসাটা ফেলতে এসে আমি এটা দেখলাম, বেশ ভালোই লাগছে। খেয়ে নিয়েছে প্রায় অনেকটাই, আর যেটুকুনি আছে পরের কেউ এলে দেখে খেয়ে নেবে। চলো আমি ততক্ষণ দেখি লেবুটা কতটা কি হলো। এই যে লেবুর দানাগুলোও পড়ে গেছে, দানাগুলো আর ফেলা হয়নি, থাক যখন মাথায় মাখবো তখন এমনিতেই হয়ে যাবে। তো এবারে এতে আমি টক দইটা অ্যাড করে দিয়ে একসাথে ফাটাবো। এতটা পরিমাণে টক দইটা দিলাম, অর্ধেকটা মতোই টক দই দিলাম, বেশি দিলাম না, কারণ বেশি দিলে আবার অনেক বেশি পাতলা হয়ে গেলে তখন মানে মাথাতে রাখা যাবে না, ঝরে ঝরে পড়ে যাবে। এবার এটা একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো এটা ফাটিয়ে নিই ভালো করে। এটা ভালো করে ফাটিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে টক দই আর এটা লেবুটা মিক্সড হয়ে গেছে। তো এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, মানে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণে আধা ঘন্টা মতো রেখে দেবো, তারপরে এটা আমি চুলে মাখবো। চলো এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, রেস্ট। ততক্ষণ এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিই। আর কিছু খুঁটিনাটি কিছু কাজ আছে, সেগুলো করা যাক, মানে সেগুলো একটু টুকিটাকি। হ্যাঁ, ভাবছি আমি স্নান করে তারপরে মাথাটা হেনাটা মাখবো, কারণ তাহলে ইজিলি চুলটা ধুতে পারবো, না হলে তখন চুল ধোয়ার সময় আরও শীতকাল অনেক প্রবলেম হয়। তো চলো ততক্ষণ টুকিটাকি কাজগুলো করে আসি, এটা ততক্ষণ রেস্টে থাক। চলে এসেছি, আর পিছনে একটা খারাপ একটা জামা নিয়ে নিয়েছি, কারণ হেনা করলে খুব জামাই লাগে। আর এটা দেখবো কেমন কি হয়েছে। হেনাটা দারুণই হয়েছে। তো এটা এবারে চুলে মাখার জন্য প্রস্তুত। চলো, আমার মাথায় এখন হেনা লেপা হচ্ছে, খুব সুন্দর করে সামনেটা লেপা হয়ে গেছে, এবার পিছনেরটা লেপা হচ্ছে। আমার একটা ফ্রেন্ড মাখিয়ে দিচ্ছে পুরো মাথাটা। আজকে রোদটাও অনেক সুন্দর উঠেছে, হেনাটা অনেক সুন্দর শুকিয়ে যাবে। সুন্দরভাবে মাথাটায় মাখা হয়ে গেছে। এবারে এই বাইরে বসবো, ব্যালকনিতে বসে বসে এখানে রোদ পোয়াবো। তাহলে এটাকে আমি 2 ঘন্টা রাখবো, 2 ঘন্টা পর আসছি। চলো। হনুমান এসেছে, সে হনুমান সে লোকের গাছের পেঁপে পেড়ে নিয়ে এসে খাচ্ছে। ওই যে ওইখানে লোকের গাছ, ওই যে ওইখানে, ওই যে আবার ওপরে ওপরে বসে আছে, মানে কতগুলো হনুমান। মানে লোকের গাছের পেঁপে নিয়ে এসে বসে বসে খাচ্ছে। সবকটা হনুমানের হাতে একটা একটা করে পেঁপে, আর ওই যে বড় বড়, আর ওই যে ওইখানে আবার নিচে আবার যাচ্ছে।
একটা যাচ্ছে। দেখো দেখো, ওখানে সব কটা।
হ্যাঁ।
তো যে কটা পেঁপে আছে নিয়ে যাবে।
হচ্ছে ওই যে ছাদের ওপরে দুটো তিনটে, ওখানে তিনটে বসে বসে পেঁপে খাচ্ছে। আবার এই যে এই হনুমান, এ কিন্তু পেঁপে চুরি করেছে, কাউকে কিন্তু বলেনি, না বলে পেঁপে নিয়ে চলে গেছে। এই যে বসে বসে পেঁপে খাচ্ছে। আবার এই যে এই নিচে দেখো, ওই খাটের তলায় আমার একটা বড় হনুমান। সত্যি এই মানে কাছে একটা পেঁপে, সত্যি একটা পেঁপে রাখেনি, মানে কিভাবে খাচ্ছে বসে বসে, ওরা আবার দেখে।
তখন ফোনটা নিয়ে যাবে সেটাই হচ্ছে। কি দেখছি?
ওই আরেকজন ওপরে উঠে গেছে, তিনজন। আর ওইখানে ওই দাদাটার পেঁপে গাছটাকেও ভেঙে দিয়েছে এখানে, ওই যে গাছটা ভেঙে দিয়েছে একদম। আজকের পুরো হনুমানের দল এসেছে, কোথা দিয়ে এসেছে সেটা বলতে পারছি না, কিন্তু একটা পুরো দল এসেছে। ওই যে শ্যাম্পুটা করে আসলাম, এখন মনে হচ্ছে এখানে একটু লেগে আছে। মানে চুলটা যে ধুয়েছি, একটু যে ব্যালকনিতে দাঁড়াবো, এত হনুমান, এত হনুমান, মানে বাইরে বেরোনো যাচ্ছে না। আমাদের এই ব্যালকনি পুরো ভর্তি হনুমান। আর এদিকে আমি ঠান্ডায় কাঁপছি, এত ঠান্ডা লাগছে। একটুখানি এই শীতের সময় একটু মাথায় শ্যাম্পু করলে বা চুল ধুলে একটুখানি রোদে না বসলে মানে খুব প্রবলেম হয়, মানে খুব ঠান্ডা লাগে। তো দেখা যাক একটু চুলটা শোকাক, তারপরে দেখাচ্ছি আমার চুলে কেমন গ্লেজ দিল হেনাটা মাখার পরে। তো তোমরাও এভাবে ট্রাই করতে পারো, একটু চুলটা শুকিয়ে যাক তারপরে দেখাবো। একদম শুকিয়ে গেছে, বাট আমাকে কালোয়া লাগছে রোদে বসে থেকে থেকে।
চুলটা শুকিয়ে গেছে। তো এরকম হেনা মাসে একবার করলেই হয়। ওই করার ইচ্ছেটা বা এটা ওটাই মানে অনেক প্রচেষ্টার পর হেনাটা করা হলো। অনেক এ লাগছে, কারণ আমি এতক্ষণ রোদে বসেছিলাম সেই কারণে। তো তোমরা এরকম নিজের যত্ন নাও। সো টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকবেন।